হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র ফোর্থ সেমিস্টারের যে এক্সাম, সেই এক্সাম আজকেই কমপ্লিট হলো, অনার্স যারা ছিলে তাদের। এবং এই মুহূর্তে আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব fifth semester honours, history honours। তোমাদের হিস্ট্রি অনার্সের ফিফথ সেমিস্টারে কোন কোন পার্টগুলো থাকবে এই নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের CBCS 5th semester history honours, শুধুমাত্র হিস্ট্রি কেন, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে যে কোনো অনার্সে তুমি থাকো না কেন, ফিফথ সেমিস্টার থেকে যারা সিক্স সেমিস্টারে উঠে গেছো তাদের কোন কোন, সরি ফোর্থ থেকে যারা ফিফথে উঠে গেছো তাদের কোন কোন সাবজেক্টগুলো থাকবে সেই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। দেখো তোমাদের কোন কোন পেপার থাকবে। সবার প্রথমে CC 11 থাকবে একটা। CC 11-এ কি থাকছে তোমাদের? History of modern Europe 1। Okay, এটা কিন্তু তোমাদের 1780 থেকে 1939 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা পড়তে হবে, অর্থাৎ ইউরোপের ইতিবৃত্ত বলে একটা পেপার থাকবে। আমি কিন্তু আজকের ক্লাসের পরবর্তী যেদিন ক্লাস নেব সেদিন কিন্তু আমি প্রতিটা সিলেবাস সম্পর্কে তোমাদের ধাপে ধাপে আমি বুঝিয়ে দেবো। ওকে, এবং কোন কোন বই পড়তে হবে সেগুলোও কিন্তু তোমাদের বুক লিস্ট আমি দিয়ে দেবো। ওকে, নেক্সট হচ্ছে CC 12। Okay, CC 12 history of India, এখানে তোমাদের 1750 থেকে 1857 পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা কিন্তু তোমাদের পড়তে হবে। DSE 1 তোমাদের পড়তে হবে history of modern East Asia part 1, এটা মানে হচ্ছে চীনের ইতিহাস তোমাদের পড়তে হবে ইতিহাসে। ওকে, নেক্সট DSE 2, যেখানে তোমরা পড়বে history of modern East Asia part number 2, এটা মানে জাপানের ইতিহাস তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606। এই চারটা পেপার যদি তোমরা আমাদের কাছে পড়তে চাও উইথ সাজেশন সহকারে নোটস পত্র সমস্ত কিছু প্রোভাইড করা হয় এবং সাথে লাইভ ক্লাসও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো স্টুডেন্টস, যারা আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তাদের কিন্তু অলরেডি কোর্স ফি শুধুমাত্র 1500 রুপিস, পুরো চারটা পেপারের সেমিস্টার, পুরো 6 মান্থসের আমাদের কোর্স হবে, তার মধ্যে 5 মান্থস ক্লাস হবে। প্রথম 4 মাসে 4 মান্থসে আমাদের কিন্তু চারটা পেপার কভার আপ করা হবে, অর্থাৎ প্রতি মাসে একটা করে পেপার আমাদের কভার আপ করা হবে। প্রথমে ধরা হলো DSE 1, তারপর DSE 2, তারপর CC 11, তারপর CC 12। যেহেতু ইন্ডিয়ান হিস্ট্রি খুব ইজি, যেহেতু আমরা লাস্টে করাই, সবার প্রথমে তোমাদের করানো হবে DSE 1, তারপর করাবো DSE 2, তারপর করাবো CC 11, তারপর করাবো CC 12। তো এইভাবে করে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ আসবে। আগামী কালকে থেকেই তোমরা হিস্ট্রি অনার্সের উপরে আশা করছি প্রতি সপ্তাহে কিন্তু দুটো করে ক্লাস তোমরা ইউটিউবের মাধ্যমে পাবে এবং কন্টিনিউ তোমরা বুঝতে পারবে যে ক্লাসগুলো কিভাবে হচ্ছে। এবং আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় সেই লাইভ ক্লাসগুলো রেকর্ডেডের মাধ্যমেও কিন্তু আমরা ইউটিউবে সেগুলোকে প্রোভাইড করব। তো স্টুডেন্টস যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, এখন কিন্তু আমাদের 15 ডেজের ট্রায়াল ক্লাস চলবে। ওকে, 15 ডেজ আমাদের 15 তারিখ থেকে ক্লাস শুরু হবে, সেই 15 তারিখ থেকে এই মাসটা পুরোটাই ট্রায়াল ক্লাস হবে 15 মানে ডেজ। তোমাদের 15 ডেজের ক্লাস জয়েন করার পরে যারা নিউ স্টুডেন্টস রয়েছে, আমাদের তো অলরেডি পুরনো স্টুডেন্টস আছেই, যারা নিউ স্টুডেন্টস রয়েছে ডেমো ক্লাস করে 15 ডেজের ট্রায়াল ক্লাস করে তারপরে অ্যাডমিশন নিতে চাও, তোমাদের জন্য থাকছে এই সুযোগটা যে স্যারের কাছে পড়বো কি পড়বো না অনার্সটা একবার ভেবে নাও এই 15 ডেজের ট্রায়াল ক্লাসের মধ্যে দিয়ে। তো স্টুডেন্টস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.